বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন যে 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 যুব সমাজের অবক্ষয়, যে যুব সমাজরা এখন মাদকের দিকে ধাবিত হচ্ছে, সন্ত্রাসের দিকে ধাবিত হচ্ছে, ইভটিজিংয়ের দিকে ধাবিত হচ্ছে, সেই যুব সমাজকে আমরা সত্যের পথে, নিজের শরীরকে ভালোবাসার পথে ফিরিয়ে আনার জন্য আমি বিগত দুই হাজার তেরো সালে একটি জিম প্রতিষ্ঠা করে জিমটির নাম দিয়েছিলাম আমি রাঙ্গুনিয়া বডি জোন। তারই ধারাবাহিকতায় চব্বিশে চব্বিশে এসে এটা আমি পঁচিশে এসে আমি এটা আরো আধুনিকভাবে আজকে উদ্বোধন করলাম সবার সহযোগিতায়। আমাকে শুভাকাঙ্ক্ষী আমার বন্ধুমহল এবং আমার প্রিয় ব্যবসায়িক পার্টনার মোহাম্মদ মহসিন, সেও আমাকে সার্বিক সহযোগিতা করেছেন। আমাদের একটাই মেসেজ, একটাই মেসেজ, শরীরকে সুস্থ রাখতে হলে জিমে আসতে হবে। প্রতিদিন আপনার বিভিন্ন কাজে কর্মব্যস্ততায়, একটু বন্ধ রাখো, কর্মব্যস্ততায় আমাদের অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে এক ঘন্টা ব্যায়াম। ব্যায়ামের জন্য আমাদের আসলে স্পেস এখন অনেকটাই, বিভিন্ন অবকাঠামো, বিভিন্ন বিল্ডিং, বড় বড় উঁচু উঁচু ইমারত, এগুলোর জন্য আমাদের খেলাধুলার মাঠ ছোট হয়ে আসছে। তারই তার জন্য আমি মনে করি এখন জিম হচ্ছে আমাদের মূল অবলম্বন। তাই জিমে আসতে হবে, এক ঘন্টা ব্যায়াম করতে হবে, শরীর সুস্থ রাখতে হবে। সবচাইতে বড় বিষয় হচ্ছে যারা জিম করে, যারা জিম করে তারা মাদক থেকে যেমন দূরে থাকে, ইভটিজিং থেকে যেমন দূরে থাকে, সন্ত্রাস থেকে যেমন দূরে থাকে, শরীরকে তারা ভালোবাসে, শরীরের প্রেমে পড়ে। যারা জিম এক ঘন্টা জিম করবে প্রতিনিয়ত, আমি চ্যালেঞ্জ করে বলবো, এক ঘন্টা জিম যে দুই মাস করবে সে শরীরের প্রেমে পড়ে যাবে। শরীরের প্রেমের চাইতে বড় প্রেম আর নাই। মাদকের প্রেম মানুষকে ধ্বংস করে, সমাজকে ধ্বংস করে, দেশকে ধ্বংস করে। ইভটিজিং মানুষকে ধ্বংস করে, নারীর প্রেমও মানুষকে ধ্বংস করে। সন্ত্রাস, সন্ত্রাসে সন্ত্রাসে যারা সন্ত্রাসের দিকে অবধাবিত হচ্ছে যারা, তারাও দেশকে ধ্বংস করে। কিন্তু আমি মনে করি যুব সমাজের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে যুব সমাজ সঠিক পথে চলার জন্য এই জিম সেক্টর। তাই আমি মনে করি এই জিম সেক্টরকে সকলে সহযোগিতা করা দরকার। সবাই আসবেন, অন্তত পক্ষে দৈনন্দিন এক ঘন্টা জিম দিন এক ঘন্টা জিম করবেন। এই এক ঘন্টা জিমে আপনার জীবন পরিবর্তন যেমন হবেন। আমি একটা বিষয় আমি কয়েকদিন আগেও আমি আমার জগলুল ভাইয়ের মাধ্যমে আমি জানিয়েছিলাম যে আমরা আমাদের একটা রাস্তা যদি ছোট হয়, রাস্তার মধ্যে কিন্তু যানজট বেড়ে যায়। রাস্তা যদি ছোট হয়, পরিসর যদি ছোট হয়, যানজট বেড়ে যায়। আর যদি রাস্তাটা প্রশস্ত হয় তাহলে যানজট একদম স্বাভাবিক গতিতে চলে। তদ্রূপ আমরা যখন এক ঘন্টা জিম করব, ব্যায়াম করব, আমাদের এখানে আমাদের প্রতিটি শরীরের প্রতিটি অঙ্গে প্রতিটি সেক্টরে রগ আছে রক্ত চলাচলের জন্য। জিমের মাধ্যমে এই রক্ত চলাচলের রগগুলো একটু একটু বড় হয়ে যায়। বড় হওয়ার কারণে স্বাভাবিক রক্ত চলাচল হয়। আর স্বাভাবিক রক্ত চলাচল হওয়া মানে অবশ্যই অবশ্যই আপনি সুস্থ থাকবেন এবং আপনার কাছে আপনার থেকে আপনার বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনার ইমিউনিটি বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং রোগের সাথে যুদ্ধ করে আপনি উঠে দাঁড়ানোর একটা বিশাল শক্তি পাবেন।
আর আরেকটা মেসেজ হচ্ছে, আমরা আগামী এক তারিখ থেকে মহিলাদের জন্য সুব্যবস্থা করতেছি, কারণ আমরা চাই না যুব সমাজের পাশাপাশি মহিলারা পিছিয়ে যাক। যুব সমাজ যেমন অ্যাডভান্স হবে, মহিলারাও অ্যাডভান্স হবে। তারই ধারাবাহিকতায় মহিলাদের জন্য আমরা সেশন তৈরি করতেছি। আর একটা ফেসিলিটি আমাদের বিশেষ করে মফস্বল এরিয়াতে আমাদের জিমের মধ্যে আমাদের এই ড্রিঙ্কের অভাব থাকে, ভালো এই খাবার ব্যবস্থাপনা থাকে না। আমরা প্রোটিনের জন্য যে প্রোটিনগুলো দরকার সেই প্রোটিনের যোগান দিচ্ছি। এই আমাদের আর তার তাছাড়াও এই শরীর স্বাস্থ্য ভালো থাকে এ ধরনের ফাস্টফুডের ব্যবস্থা করতেছি। পাশাপাশি ড্রিঙ্কের জন্য বাইরে যেতে হবে না, সেটাও আমরা ব্যবস্থা করতেছি। জিমের ভিতরে এই সব কিছু পাবেন। আর ভালো ট্রেনার, পাশাপাশি আমরা টাউন থেকেও ট্রেনার আনবো আগামী মাস থেকে। আমাদের এই স্থানীয় ট্রেনার, ভালো ট্রেনার আছেন, তার পাশাপাশি আরেকজন সাপোর্ট দেওয়ার জন্য আমরা টাউন থেকে একজন ভালো জাতীয় পর্যায়ের ট্রেনার নিয়ে আসবো। তাই আমি আশা আশা প্রকাশ করতে যুব সমাজকে অবক্ষয় সন্ত্রাস থেকে এগিয়ে সন্ত্রাসকে দূরে ঠেলে আসুন আমরা সুন্দর সুস্থ শরীর, সুস্থ সুন্দর সবল দেহ, দেহের পাশাপাশি আমরা আমাদের শরীরটাকেও যাতে সুস্থ রাখি এই প্রত্যাশা করি।